Hi everyone, welcome back to my channel. Durga Puja তো চলেই এলো দোয়ার গোড়ায়, আর আমরা যাচ্ছি আজকে শপিং করতে। আর আমি আজ শুরু করছি আমার শপিং ব্লগ। প্রথমে ব্লগটা শুরু করছি বাড়ি থেকে। আর আজকে আমরা যাব শাড়ি কিনতে সিল্ক হাউস, মানে আমাদের ঝাড়গ্রামে খুব পপুলার দোকান সিল্ক হাউস, সেখানেই আমরা যাব। আমাদের বাঙালির কাছে দুর্গাপুজো মানে তো প্রচুর শপিং।
আমাদের
আর আমি আজকে যে শাড়ির দোকানটায় যাচ্ছি ওখানে তো হিউজ কালেকশন আছে শাড়ি। এখানে শাড়ির কালেকশন তো অসাধারণ, পুজোর জন্য তো একদম পারফেক্ট। প্রচুর শাড়ির কালেকশন ছিল, 1000 টাকা থেকে স্টার্ট হচ্ছে, 20,000 25,000, যেরকম দামে তুমি চাইবে সেরকম দামেই কিন্তু তুমি এখানে শাড়ি পেয়ে। এখানে প্রত্যেকটা শাড়ির কালেকশনই অসাম, আর আমার তো ভীষণ পছন্দ হয়েছে এখানে শাড়ির।
যেতে পারো। কালেকশন।
বেনারসি সিল্কের মধ্যে তো আরো সুন্দর সুন্দর ছিল।
এটা ব্লাউজ পিস চলে আসবে ম্যাম। হ্যাঁ, ওটা বডিতে এরকম প্লেন থাকবে, পাড়ে আর আঁচলে কাজ থাকবে, ব্লাউজ পিসে কাজ থাকবে।
ভালো না এগুলো? এগুলো ভালো না,
না
আর পরে নেবো আমি, তুমি আগে নাও।
দেখে না, কালার অপশন আছে, আরও হোয়াইটের উপরও পেয়ে যাবেন।
এটা নেবো। এইটাও ভালো লাগছে, এটাও ভালো লাগছে। হোয়াইটের উপর নেবো, সাদার উপরে?
সাদা ঠিক না, গ্রে কালারটা আসবে। এই জিনিসটাও খুব সুন্দর আসবে ম্যাম, পুরো সোবারের মধ্যে আছে। আপনি পুরো বডি ছোটো ছোটো কাজও পেয়ে যাবেন। এটা ব্লাউজ পিস আসবে, একটু কমা কমা।
আর আমার ছেলের তো কথা আর বলতে নেই, প্রত্যেকটা জায়গায় গেলে একটা একটা ফ্রেন্ড হয়ে যায়। মানে এখানে আমাদেরই চেনা জানা আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, ওকে দেখতে পেয়েছিল।
টাটা, তোমাকে ছেড়ে দিকে চলে যাচ্ছি, টাটা।
শাড়ি কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, এবার চলে এসেছি জুয়েলারি কেনাকাটা করতে। আর পুজো লুক তো কমপ্লিট হয় না উইদাউট জুয়েলারি।
আর
ওর পাশেই আমরা একটা মার্কেটে চলে এসেছিলাম, এখানে না সব কিছুর প্রচুর সেল চলছিল, তো এখান থেকেই জুয়েলারি কেনার জন্য চলে এসেছিলাম।
অক্সিডাইজ
থেকে সিটি গোল্ডের যে কোনো জুয়েলারি এখানে খুবই কমা দামে ছিল, সব 100, 150, 50 এর মধ্যে স্টার্টিং প্রাইস।
ছিল।
আউটফিটের সাথে ম্যাচ করে এখান থেকে প্রচুর জিনিস নিয়ে নিয়েছি, মায়েরও জিনিস নিয়েছি। মোটামুটি আজকে এসেছিলাম মায়ের শাড়ি কিনতে, আমারও প্রচুর জিনিস কেনা হয়ে গেছে।
আর
আরও অনেক শপিং বাকি আছে, এবার তো আমি আসবো আমার হাজব্যান্ডের সাথে, সেই শপিং ব্লগটাও তোমাদের সাথে শেয়ার।
আজকে
আর বাইরে ছিল প্রচন্ড গরম, বাড়িতে তাড়াতাড়ি এসে নিয়েই একটা স্প্রাইট খেয়ে নিলাম।
আর করব। আর
কি কি কিনলাম সেগুলো তোমাদের সাথে অন্য একটা বড় ব্লগে আমি শেয়ার করব খুব তাড়াতাড়ি। যারা ঝাড়গ্রাম থেকে দেখছো তাদের জন্য তো ভিডিওটা অনেকই হেল্পফুল।
যাচ্ছে
তো এই ছিল আমার পুজোর শপিং ব্লগ পার্ট 1, পার্ট 2টা কিন্তু খুব তাড়াতাড়ি আসছে।
ফুল
কমেন্ট করে তোমরা জানাও তোমাদের কি কি জিনিসগুলো বেশি ভালো লাগলো।
কমে।
আরও দুর্গাপূজার ব্লগ দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। See you in my next video.
See